আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে histal Syrup. আজকে আমরা histal Syrup সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কি, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই histal Syrup হচ্ছে ক্লোরফেনামাইড গ্রুপের একটি ওষুধ। এটি বাংলাদেশের সুনামধন্য অপসনিন ফার্মাসিউটিক্যাল কোম্পানির ওষুধ। এই histal Syrup সাধারণত বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। এই হিস্টাল সিরাপের ব্যবহার বন্ধুরা, এই histal Syrup সাধারণত বাচ্চাদের অ্যালার্জি, রাইনাইটিস অর্থাৎ সর্দি অথবা সর্দির কারণে চোখ দিয়ে পানি পড়া, অতিরিক্ত বাচ্চাদের অ্যালার্জির কারণে লালচে দাগ হওয়া, অর্থাৎ কিছু কিছু বাচ্চার বাচ্চার ক্ষেত্রে দেখবেন যে গায়ে লাল লাল দাগ হয়ে থাকে, সে সকল সমস্যার জন্য এই histal Syrup ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ আপনার বাচ্চার যদি সর্দি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, অ্যালার্জি এ ধরনের সমস্যা থেকে থাকে, সে সকল সমস্যার জন্য আপনি এই histal Syrup ব্যবহার করতে পারেন। এবং এই হিস্টাল সিরাপের মাত্রা ও সেবনবিধি এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য এক মিলি এক মিলি করে দিনে দুইবার সেবন করাবেন এবং দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য এক মিলি করে দিনে তিনবার সেবন করাবেন এবং ছয় থেকে বারো বছর বাচ্চাদের জন্য আপনি দুই মিলি করে দিনে তিনবার সেবন করাবেন এবং অবশ্যই একটি এক বছরের ঊর্ধ্বে বাচ্চাদের সেবন করাবেন। কেননা এই সিরাপটি সেবনের ফলে আমাদের কাছে একটি কমপ্লেন আসে যে এ ধরনের সিরাপ সেবনের ফলে, অর্থাৎ আপনি যদি এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে সেবন করেন সেক্ষেত্রে দেখা যায় যে সর্দি চাপে যায়। অর্থাৎ আমাদের কাছে অনেকেই কমপ্লেন আসে যে এ ধরনের সিরাপ ছোট বাচ্চাদের সেবনের ফলে সর্দি চাপে যায়, সেক্ষেত্রে আমরা কি করব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এক বছর পার হয়ে গেলেই এই হিস্টাল সিরাপটি ব্যবহার করবেন। এই হিস্টাল সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধুরা, এই histal Syrup সেবনের ফলে সাধারণত বাচ্চারা ঘুম ঘুম ভাব, ঘুম এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ আপনার বাচ্চার ঘুম হবে, অনেক সময় দেখা যাবে যে ঘুমাচ্ছে বাচ্চা, সবসময় ঘুমাচ্ছে, অর্থাৎ এটি এটি সেবনের ফলে এ ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে। তবে এটা কোনো সমস্যা না, এটা কিছুদিন সেবনের ফলে আর এই সমস্যা থাকে না। তো বন্ধুরা, অবশ্যই এই বাচ্চা এই ওষুধটি সেবনের ফলে আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে যে বাচ্চা একটু ঘুমাবে, সেক্ষেত্রে আপনার টেনশনের কোনো কারণ নেই। তো বন্ধুরা, এই ছিল histal Syrup সম্পর্কে আজকের ধারণা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সেই সঙ্গে histal Syrup সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।